সম্প্রতি ঢাকায় বিএনপির একটি অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন টিভি ব্যক্তিত্ব আবদুন নূর তুষার। এ সময় বক্তব্য দেওয়ার সময় তিনি খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করেছিলেন প্রথমবারের মতো, তখনকার একটি ঘটনা স্মৃতিচারণ করেছেন। কি সেই ঘটনা, সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি বলেন, আমাকে নিয়ে তো অনেকে অনেক কথা বলে, তো আমি তিরানব্বই সালে ওয়ার্ল্ড ডিবেট করতে গিয়েছিলাম। ওয়ার্ল্ড ডিবেটে যাব, টাকা পয়সা তো সেরকম নাই। সবাই আমাকে বলে, ভাই অস্ট্রেলিয়া যাবেন, টাকা পাবেন কই? আমার এত সাহস, আমি গিয়ে তখনকার প্রধানমন্ত্রীর দপ্তরে একটি চিঠি লিখে দিলাম যে আমি বিতর্কের চ্যাম্পিয়ন হয়েছি, আমি এরকম এরকম করেছি, আমি অস্ট্রেলিয়া যাব, আমাকে টাকা দিন। তো একজন আমাকে বলে, আপনি আমাদের রাজনীতি করেন? বলি, আমি রাজনীতি আপনাদেরটা করি নাই সত্যি কথা, কিন্তু প্রধানমন্ত্রী তো আমারও, প্রধানমন্ত্রী এবং টাকা তো জনগণের। আমি চেয়েছি উনি দেন কিনা দেখি। তিরানব্বই সাল, সালাউদ্দিন ভাই তখন এপিএস। একদিন সালাউদ্দিন ভাই ফোন করলেন, আমাকে বললেন, তোমার নাম কি, তুমি কি এই লোক, তুমি এই দরখাস্ত দিছ? আমি বললাম হ্যাঁ। উনি বললেন, আসো একদিন। আমি গেলাম এবং আমি টাকা পেলাম। আমি ও আমার বন্ধু, আমরা দুইজনের কেউই ছাত্রদল করতাম না। ইনফ্যাক্ট আমি ছাত্র রাজনীতি করেছি এরশাদ তাড়ানোর জন্য। এরশাদ ক্ষমতায় না আসলে ছাত্র রাজনীতি করতাম না। যে বিতর্ক পারে, বক্তৃতা পারে, কুইজে চ্যাম্পিয়ন হয়, ও কি কারণে সব রাজনীতি করতে যাবে? আমি গিয়েছিলাম এরশাদ খেদাতে, এরপর উনি চলে গেছেন। পরে এরশাদ সাহেব আমাকে একদিন বাসায় দাওয়াত দিয়ে খাইয়েছেন, ওনার সাথে আমার ছবিও আছে। উনি আমাকে বলেছিলেন যে তোমার কণ্ঠস্বর খুব সুন্দর। আমি বললাম, আপনি লিখে দেন। তো এরশাদ সাহেব লিখেও দিলেন। এটাও খুব মজার ব্যাপার, উনি লিখে দিলেন উপস্থাপকের কণ্ঠস্বর খুবই সুন্দর। তারপর উনি আমাকে বলেছেন, শোনো ইয়াংম্যান, কাম here. আমি বললাম কি? তিনি বললেন, you should be happy. আমি ছেলেদের এত প্রশংসা করি না। আমি টাকা আনলাম এবং অস্ট্রেলিয়া গেলাম। এবং তিরানব্বই সালে কে প্রধানমন্ত্রী ছিল নিশ্চয়ই তো আপনারা জানেন, বেগম খালেদা জিয়া। সবারই তো আর এরকম লোক থাকে না। তো আমি পুরস্কার পেয়ে গেলাম, ওখানে গিয়ে জিতে গেলাম। জেতার পরে আমাকে শেক্সপিয়ারের একটা ফুল ভলিউম দিয়েছে, বুঝছেন তো। দেওয়ার পরে আমি এটা নিয়ে আসছি। স্বাভাবিকভাবে কয়েকজন বলল, শোনেন, এই প্রাইজ আপনি রাখবেন না, এটা আপনি গিয়ে দিয়ে আসেন। আমি বললাম, না, এটা আমি দেব না। তো কেন দেবেন না? আমি বললাম, আমি তো এটা পাইছি, উনি আমাকে টাকা দিছেন, আমি বাংলাদেশের জন্য এটা জিতে আনছি, আমি এটা পড়ব আর উনি দেশ চালাবেন, আমি এটা দেব না। আমি দেই নাই, এটা আমার কাছে আছে।
এটাই হচ্ছে এই রাষ্ট্রের উপহার আমার জন্য। আমি বিতর্ক করেছি, আমি টাকা পেয়েছি, আমি গিয়েছি বিতর্ক করতে, জিতেছি। এবং এই শেক্সপিয়ারের রচনাবলীর পেছনে এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের এক পয়সা করে আছে। ফলে আমার বুকশেলফে আমি ওটা খুব যত্ন করে রেখে দিয়েছি, কারণ ওই এক পয়সাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। কারণ ওই টাকাটা তো মানুষের টাকা এবং মানুষের প্রধানমন্ত্রী আমাকে দিয়েছিলেন। এবং আমি তো এটাই চিন্তা করেছি যে প্রধানমন্ত্রী কখনো দলের হয় না, প্রধানমন্ত্রী দেশের হয়। ফলে আমি নিশ্চিত ভবিষ্যতে যদি নির্বাচন হয় আমরা দেশের প্রধানমন্ত্রী পাব, আমরা দলের প্রধানমন্ত্রী পাব না।